তো ঘড়িতে বাজে এখন পুরো বারোটা, আর এইদিকে এইদিকে হচ্ছে মামামকে উইশ করা হচ্ছে। মামা খালি মুখে কি হ্যাপি
মামা
Happy birthday to you.
birthday.
মামা, এই ছেলেটা চেনে কি হচ্ছে জানো ভাই?
কি হয়েছে
এই যে এইখানটা এইটা হয়ে আছে।
আমার পায়ের চেনটা লেগে, প্যান্টের চেনটা লেগে পাটা কেটে গেছে।
বাবা?
একটা কাঁচা
পাঁচ বছরের জন্মদিন হচ্ছে, এবছরে চারিদিকে চেরাচেরি করেছে। দেখি এইখানে, দেখি এইখানে, এইখানে চিড়েছে, এই পায়ে এক্ষুনি চিরলো। দেখি বাবা অতটাও কাটেনি যে এটা দিতে হবে। দেখি এক্ষুনি চিরলো এটা। আ চেরাচিরি নিয়ে শুরু হলো পাঁচ বছরে, পাঁচ বছরে পড়লি তাই তো মাম্মাম?
হ্যাঁ
আবার বলছি দেখো হ্যাপি birthday.
হ্যাঁ,
তোমার তো হ্যাপি birthday, তুমি কি হ্যাপি birthday বলছো?
তুই বলো thank you. এবার এটা লাগা।
তুমি বলো, তুমি বলো।
আপনি
পাপা happy birthday, many many returns of the day,
বলো কালকে কেক কাটিং হবে, আজকে আর নয়, অনেক রাত হয়েছে।
tata, good night, sweet dreams.
বলে দাও Tata.
Tata, good night.
তো কিছুই আনা হয়নি, ভেবেছিলাম যে হয়তো রাত্রে জাগতে পারবে না, ঘুমিয়ে পড়বে, তো জেগে আছে এখনো পর্যন্ত।
আর ঘুমিয়ে পড়ে, এবারে মন্দির যাবো, কোথায় শুয়ে পড়।
তো তার জন্য শুধু মুখে উইশটা করলাম। কালকে আবার কি কি হবে তোমরা দেখতে থাকো। অনেক কিছু মামা, অনেক কিছু কি হবে, কি হবে বলো, কি হবে?
হবে কিছু হবে না, আমি তো কিছু করবোই না। আরে সেটা ভাত খাওয়াবে
অনেক কিছু কি হবে, অনেক কিছু কি হবে, কি
হ্যাঁ,
কি হবে?
হবে তুমি বলো, কি হবে?
আলু সেদ্ধ আলু সেদ্ধ
হ্যাঁ হ্যাঁ বাবা, খাওয়া দাওয়া হবে শুধু তাই তো?
বল
আচ্ছা ঠিক আছে, কি হবে না হবে বলে দেখতে পাবে তোমরা।
উঠে বস, নাকে গাছ দিয়ে
এখন বলো, এখন টাটা গুড নাইট।
দিদি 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 দাও হাতে দাও।
চলো টাটা গুড নাইট।
হাতে।
এখন ঘড়িতে বাজে ছটা, আর এইদিকে মন্দির যাওয়ার কথা ছিল, এই ওয়েদারের অবস্থা পুরো অন্ধকার একদম। ভেবেছিলাম সকাল সকাল মন্দিরে যাব, যেহেতু মামামের আজকে জন্মদিন তোমরা জানোই সবাই। তো সেই চারটে থেকে উঠেছি, এখনো পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই দিকে হচ্ছে মামামকে খেতে দেবো প্রত্যেকবারই দিই কাঁসার থালাতে। এবারে ইচ্ছে আছে এই যে ডিনার সেটটা একেবারে খোলা হয়নি আমাদের বিয়েতে পাওয়া, তো ভাবলাম এটাতে করেই মামামকে এবারে খেতে দেবো। একটা বাটি ফেটে গেছে মনে হচ্ছে, কি গো? হ্যাঁ
হুম,
ফেটে গেল।
এ বাবা, আরগুলো দেখো ভালো করে, কি অবস্থা, ব্যবহারই একবারও হলো না, ফেটে গেছে।
আর কিছু নেই তো, ওটা বাইরে বার করে দাও না, বড় বাটি দিয়ে দাও, ডাল দিয়ে
তো এখানে বাসন মানে এই থালাগুলো বের করা হচ্ছে।
দেখো না কটা বাটি লাগবে,
তো রান্না বান্না বসাবো একটু দেরি করে, আর ভেবেছিলাম মন্দিরে পুজো দিয়ে এসে তারপরে।
আর তো কিছু লাগবে বলে মনে হচ্ছে না।
হুম তো এইদিকে এই বাসন বের করানো হয়ে গেছে, এগুলো আপাতত থাক, এগুলো ধুতে হবে। আর চলো এবার যাওয়া তো হচ্ছে না মন্দিরে। তো সকালে তো যাওয়ার কথা ছিল মন্দিরে, তো মন্দিরে তো যাওয়া হয়নি, আগে বললাম। আর এত বৃষ্টি হচ্ছে, আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ যে এত বৃষ্টি হচ্ছে, আমরা যেতে পারিনি। আর তো কি করি এবার, সকালবেলা তো অনেকটা সকালে উঠেছি, সেই চারটে থেকে ওঠা হয়েছে। তো ভেবেছিলাম হয়তো বন্ধ হয়ে যাবে বৃষ্টি, তারপর হয়তো আমরা যাব, কিন্তু সেটা তো আর হয়ে ওঠেনি। তো আপাতত বাকি কাজগুলো সেরে রাখছি, মানে বাসনগুলো কিসে খেতে দেবো মামামকে, তার জন্য ওই আমাদের ডিনার সেটটা ছিল, তো সেখান থেকে কয়েকটা প্লেট বের করলাম। আর কিন্তু কি বলতো আমি ঠিক বুঝতে পারছি না, মানে প্রত্যেকবারে কিন্তু এটা ওর পাঁচ বছর, কিন্তু ওকে প্রত্যেক বছরই কিন্তু আমি ওর মতন করে রান্না করে খাওয়াই, মানে বাড়িতে আর কি যেরকম খাওয়া রান্না করে ওকে ওর মতন খেতে দিই। দেখতেই পেলে সমস্ত প্লেট বের করে নিয়েছি যেগুলো আমার লাগবে। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে যে মামামকে না প্রত্যেক বছরই ওকে আমি ওর জন্মদিনে ওর মতন করে রান্না করে দিই আর কি, তো প্রত্যেক বছরই। এবছর হচ্ছে পাঁচ বছরে পড়ছে, তো তার জন্য ইচ্ছে ছিল, আমার ইচ্ছে হচ্ছেও যদি বা বলতে পারো যে একটু অন্যরকম কিছু করি, মানে প্রত্যেকবারই ব্যাপারটা বলতে চাইছি যে প্রত্যেকবারই ওকে কাঁসার থালাতে খেতে দিই, এবার ইচ্ছে ছিল একটু অন্যরকম, মানে প্লেটে, এই সব প্লেটে খেতে দেবো, তো সেটাই তার জন্য বের করলাম। কিন্তু তারপরে না মনটা খুঁতখুত করছে যে কাঁসার থালাতে দেবো না, তো কাঁসার থালাতে দেওয়াটা ঠিক হবে নাকি এই প্লেটে দেওয়াগুলো ঠিক হবে, সেটা একটু তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যেটা বলছি অবস্থা এতটাই খারাপ, তো মন্দিরে তো আমরা যেতেই পারলাম না। দেখা যাক যদি বিকেলের দিকে যেতে পারি তো তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন ঘড়িতে কিন্তু ওই সাড়ে ছটা মতন বেজেছে। তো তোমার অনেকটা সকালে যেহেতু ওঠা হয়েছে, সেই চারটে থেকে উঠেছি, তো ভেবেছিলাম যাবো, তো তার জন্যই এত তাড়াতাড়ি উঠেছিলাম, সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, কিন্তু পুজো এখনও করিনি, এবার পুজো করতে যাব। আর হচ্ছে তোমার রান্না তো অবশ্যই বাকি আছে, কিন্তু তার আগে তো বাজারটাও করে আনতে হবে। তো তোমাদের দাদাভাই একটু মানে বৃষ্টি থামলে ও বাজারে যাবে, বাজার নিয়ে আসলে তারপর আমি রান্না বসাবো। দেখা যাক কতটা কি কত সময় লাগে আমার, আমার একটু সত্যি অনেকটা সময় লেগে যায়। তো।
আমাকে খেতে দেওয়ারও একটা টাইম আছে, তো কতটা কি তাড়াতাড়ি করতে পারি সেটাও দেখতে হবে। আমার জানি না আমি কতটা কি তাড়াতাড়ি সেরে উঠতে পারবো, তো চেষ্টা করবো একটু তাড়াতাড়ি করার। যেহেতু মন্দিরে যাওয়াই যখন হয়নি, তো তাড়াতাড়ি করার চেষ্টা করবো। আপাতত মামামা এখনও ঘুমোচ্ছে, ও উঠলে ওকে খেতে দেবো। আর চলো আমি চটপট করে কাজগুলো সেরে নিই, আর তোমাদের সাথে কিছু কিছু ব্লগ মানে কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো। আর কতটা কি ভিডিও করে উঠতে পারবো তাও জানি না, যে তো তোমাদের সাথে তো অবশ্যই সমস্ত কিছু শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বাবা মেঘ ডাকছে দেখছো? তারপরে হচ্ছে এই ওয়েদার, চলো দেখা যাক কি হয়।
কি করে খাবো? এটা পুরো ঠাকুর ধরে।
থেকে মাছ নিয়ে এসেছি, এদিকে আছে কাতলা মাছ, আর এইদিকে আছে পমফ্লেট, আর হচ্ছে যে গলদা চিংড়ি, মানে সব একসঙ্গে রাখা হয়েছে। গলদা চিংড়িগুলো এখন আমার কাটতে হবে, এই যে ডিম হয়ে গেছে ভেতরে, তো এগুলো কাটিয়ে আনিনি। আসলে কাটলে না এই অর্ধেকটা বাদ দিয়ে দেয়, তো তার জন্য মানে মাথা পুরো বাদই চলে যায়। তো তার জন্যেই বললাম যে কাটিয়ে আনতে হবে না, আমি বাড়িতেই কাটবো। তো আর এদিকে চলো আপাতত এই কাতলা মাছটা ভাজা করি। এমনিতে নর্মালি সমস্ত ভাজা আমার হয়ে গেছে, এবার মাছটা করব, মাছটাই শুধু বাকি আছে। এদিকে কাতলা মাছ করব, আর পমফ্রেট করব, আর হচ্ছে গলদা চিংড়িটা করব। তো কি রান্না করছি সবই তো শেয়ার করব। আর এইদিকে চলছে আর এদিকে চলছে অঝোরের বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। হা মানে আওয়াজ শুনে বুঝতে পারছো তোমরা, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো পায়েসটা তো প্রথমেই করে নিয়েছি, তোমাদেরকে বলেইছি পায়েসটা করে নিচ্ছি। আর এদিকে ভাজা করেছি, ডাল করেছি, আর এদিকে মাছগুলো করব। তো চলো চটপট করে রান্নাটা করে নিই। মাম্মা তোমার কোন মাছটা বেশি পছন্দের গো?
আমার হ্যাপি birthday পছন্দ, আর হচ্ছে ডিসেম্বর পছন্দ।
মামাম তোমার কোন মাছটা পছন্দ, এই কাতলা নাকি পমফ্রেট নাকি গলদা চিংড়ি?
পমফ্লেট আর দলদা চিংড়ি।
বলো, তোমার পছন্দের সমস্ত আজকে আনা হয়েছে তাই না? কথা বলছি কিছু শোনা যাচ্ছে নাকি জানি না, যা আওয়াজ বৃষ্টি। তো চলো চটপট কথা না বাড়িয়ে রান্নাগুলো সেরে নিই।
এই যে বাবা রসুন যাচ্ছে, দেখে না তোমরা।
এই যে মামা টাটা মাছ ধরছে, এই যাচ্ছে, এই যে দললে চিংড়ি আর পমফ্রেট, এই যে দললে চিংড়ি, দললে চিংড়ি।
শেয়ার করে কি কি রান্না হয়েছে। এই দেখো এখানে চাটনি বসিয়েছি, তো চাটনিটা আপাতত হয়ে এসছে। তো আর কি কি রান্না হয়েছে দেখাই চলো। তো এখানে হয়েছে হচ্ছে যে গলদা চিংড়ির ঝাল, আর এখানে হয়েছে এই যে পমফ্রেট মাছের সর্ষে দিয়ে ঝাল, আর এইদিকে হয়েছে যে কাতলা মাছের ঝাল, আর এখানে হচ্ছে সবজি দিয়ে ডাল, মুগের ডাল, আর এখানে আছে তো ভাজা। আপাতত চার রকম হয়েছে। এখন আর শাক ভাজা করব, আছে ভাত।
জলটা জলের জায়গাটা জল জল গ্লাস
ও পুরো হাসি,
পড়বে ওর মধ্যে সব।
পুরো হাসিতে হাসি বাজিয়ে দিচ্ছে।
হাসি পাচ্ছে তোমার?
বাদাও বাদাও,
একদম একটু দাও, একটু একটু দাও।
আমি খেয়েছি রে বাবা।
হুম,
কোনটা? কোনটা? হুম,
ওই খাবে,
দই খাবে? আচ্ছা
খালি দই খাবে, ভাত খানা।
মামাম হ্যাপি birthday.
হুম, আমি আছি আবার দাও দাও তো বন্ধ দাও, দাও তো।
কার?
ফোন দিতে হবে না, গানটা হচ্ছে শোনো।
তো এইদিকে আশীর্বাদ চলছে, তোমরা দেখতেই পেলে। প্রথমে কিন্তু তোমাদের দাদাভাই মামামকে আশীর্বাদ করে নিয়েছে, তারপরে আমি করলাম। আর এখন হচ্ছে মেজো কাকিমা আশীর্বাদ করছে। ছোটো কাকিমা আগেই আশীর্বাদ করে চলে গেছে, আর কাকারা যেহেতু বাড়িতে নেই সেই জন্য ওরা আশীর্বাদ করতে পারলো না। তো মেজো কাকিমা আশীর্বাদ করছে, এক এক করে যারা বাড়িতে আছে আর কি তারাই আশীর্বাদ করছে। যেহেতু মামাম তো একেবারে সবার থেকে ছোট, তো সবার আশীর্বাদ পাওয়াটা ওর খুবই দরকার। ও যেহেতু পাঁচ বছরে পড়ে গেছে, তো তার জন্য ওকে আমরা বলছিলাম যে প্রণাম করো। আর এমনি সময় কিন্তু বলে যে পাঁচ বছরের আগে কিন্তু বাচ্চাদের নাকি বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করতে নেই। আমাদের তো সেরকমভাবে কোনো বাড়ি মানে আমি করতে বললেও অনেকে বারণ করতো। আর যেহেতু পাঁচ বছর পড়ে গেছে তো তার জন্য ওকে বলা হলো আমার প্রণাম করতে, আর প্রণামটা নিল। এর আগে কিন্তু হলে পাঁচ বছর আগে হলে কিন্তু নিত না। তো যেহেতু পাঁচ বছর পড়ে গেছে তো তার জন্য প্রণামটা নিল, আর প্রণামটা করতে বললাম ওকে। আর আমি তো সবসময় শেখাই যে সবাইকে বড়োদেরকে প্রণাম করতে, তো সেটাই করলো। আর এদিকে কিন্তু আশীর্বাদ চলছে, ও কিন্তু ফোন দেখায় ব্যস্ত, ফোন থেকে এক চূর্ণ মানে চোখ সরছে সরছে না। তো যাই হোক, আর একভাবে বসেও থাকতে চাইছে না, এক এক করে সবাই আশীর্বাদ করছে। তো তো যেহেতু বললাম যে ছোটো কাকিমা আশীর্বাদ করে ফেলেন করে নিয়েছে, মেজো কাকিমা করা হয়ে গেছে, এটা হচ্ছে ছোটো কাকার ছেলে, যেহেতু সম্পর্কে মামামের হচ্ছে কাকা হয়, কিন্তু মামাম কাকা বলে ডাকে না, মামাম সেই ছোট্ট থেকে ওকে কিন্তু পাম্পু বলেই ডাকে। আর পাম্পু বলার উদ্দেশ্য হচ্ছে মামামকে কিন্তু ওর কাকা পাম্পু বলতো, আর সেই সূত্রে ও শুনে শুনে ও ঘুরিয়ে ওকে পাম্পু বলেই ডাকে। আর এই যে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে মামামের কাকা, মানে আমার দেওর।
তো আমি কিন্তু ভাই বলেই ডাকি। আর ভাইকে বললাম আশীর্বাদ করতে, ও তো এমনিতেই কাউকে আশীর্বাদও করে না, আবার কারোর প্রণামও নেয় না, তো এই গুণটা ওনার আছে। তো যাক বলে অনেক বলার পর আশীর্বাদ করলো। আর এইদিকে দেখো এখানে খেতে দিয়ে দিয়েছি, আর তুই ওরকম ভঙ্গি করছিস।
এই যে চকলেট, এই যে ভাত, ডাল, মাছ, দলের চিংড়ি, তারপর হচ্ছে পমফ্লেট, চাটনি,
তারপর আর
পায়েস, মিষ্টি, দই, মিষ্টি মিষ্টি মিষ্টি, এক দুই তিন চার পাঁচ, মিষ্টি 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 মিষ্টি, দই,
আর এটা কি?
লেবু ভাত, তুমি
আর নিচে কি ওটা?
শাক, উচ্ছে,
তারপর তারপর
কি হলো, পটল, বেগুন, আলু।
আলু
কি এগুলো কি সব কি
এইগুলো সব আমার খাবার।
ভাজা?
ভাজা, পাঁচটা ভাজা, এক দুই তিন চার
আচ্ছা তাহলে বলে দিয়েছো, মামাম বলে দিয়েছে কি কি হবে।
ব্লগার।
পাঁচটা ভাজা,
পুরোটা ছবি তুলে
আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা।
তুই খা, তুই খেতে শুরু কর।
না, ছবি পুরোটা একদম, ছবি যখন হবে পুরোটা।
তাহলে আমি হাত দেবো, হাত দিতে পারি? হ্যাঁ, হাত দিতে পারবো?
না।
দাঁড়া একটা ছবি তুলে নি।
বাবা
মামা একটা ছবি তুলি।
আমাকে ওধারে বসতেই হবে তোকে খাওয়ানোর জন্য।
ওই ওই চিপস গুলো এই কাকাইকে একটু দিয়ে দিবি অর্ধেক, তুই অর্ধেক আর কাকাই অর্ধেক। ওই পাম্পু, কাকাই বলছে পাম্পু, ঠিক আছে পাম্পু তুমি নিয়ে চলে যাবে অর্ধেকগুলো, ঠিক আছে?
এখন কিছু হবে না, আগে ভাত
ভাত যদি না খায়,
হুম
ভাত যদি না
ভাত যদি না খায়, ভাতটা পুরোটাও খাবে।
নাও নাও। আচ্ছা পাম্পুকে কি কি দেওয়া হয়েছে?
আমি তো
সবই দেওয়া হয়েছে ধারে ধারে
আমাকে আপাতত দেওয়া হয়েছে, সবকিছু দেওয়া হয়েছে একদম যা।
আমার আমি একটু
শুধু দেওয়া হয়নি হচ্ছে চাটনিটা, চাটনিটা পরে আসবে, পায়েসটাও পরে আসবে।
মামা আমি শুধু এটা
আচ্ছা খোল খোল, পাগল করে দিচ্ছে পুরো। ওটার জন্য কি খেলনা আছে দেখার জন্য।
বাট ঠিক আছে নে,
নে খেতে চালু কর, আমি ওদের বসছি ওর পাশে।
লাস্টে একটু বলে দে কি কি আছে।
এই তো বলে দিই, ভাত, লেবু, এখানে দেখতে পাওয়া যাচ্ছে শাক, এখানে পটল ভাজা, আলু ভাজা, তারপরে উচ্ছে, তারপরে বেগুন, চিংড়ি, ডাল, মাছের ঝাল, পমফ্লেট।
ঝাল
ঠিক আছে,
তো প্রথমবার দুদিন ধরে birthday পালন হচ্ছে। এবার এবার বলবো তো
দে বাবা দে,
বাবা
বাবাটা দে।
गेम मिला, मजा आया। सब मनाएगा। समय आ गया है कि हमारे शहर की सारी सारी जनता अब मेरी खातिरदारी में लगे।
লালটাই
এটা একটু খেলি।
आज सबकी परछाई को मैं अपनी फौज में शामिल कर
চলো এটা একটু
ওই না না, ও বেলুনটা লাগানোর জন্য, খেলার জন্য নয়।
लूंगा।
এখানে একটা হবে।
দেখ, তোর খেলার জন্য বেলুন দেওয়া হয়েছে, সবকটাই তোর খেলার জন্যই থাকবে,
একটা ওকে দিয়ে দাও, ও খেলবে।
খেলতে হবে না। খেলার জন্য তো চার পাঁচটাই থাকবে নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
और मेरी बात
আরে কেউ নিয়ে যাবে না তোর বেলুন, এখানেই থাকবে তোর বেলুন।
আরে তোর বেলুন ফাটানো হবে না, এখানেই থাকবে সব কটা।
মামাম মামাম তুই তো নিবি, ভাইয়া দেখবে, ভাইয়া দেখবি, ভাইয়াকে একটা দিয়ে দিবি, ব্যাস তোর চারটে থাকবে।
আরে শোন এদিকে আয়, কথাটা শোন। শোন ব্যাপারটা বুঝতে হবে এখন ব্যাপারটা।
হয়ে গেছে সাজানো কমপ্লিট। এই এইটুকু সাজানো, আর কিছু নয়। বল এটা দে, ভালো করে দে,
দুজনে দাঁড়িয়ে বলো, দুজনে দাঁড়িয়ে, দুজনে
ভালো করে দে, হাতে দে,
বলো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাঁড়াও দাঁড়াও,
বলো হ্যাপি birthday বলো, ওইদিকে তাকিয়ে বলো। দাঁড়াও, দাঁড়িয়ে এবার নাও এটা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও, হ্যাঁ দাও দাও দাদা দাদাকে হ্যাপি birthday
আসছে না,
হ্যাপি বলো,
বলো।
বলো, বলতে হয়। হ্যাঁ
ওইদিকে তাকিয়ে দাদা ভাই হ্যাপি birthday, জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো।
ও কা
হ্যাঁ হ্যাঁ thank you.
Thank you বলে কি বলে?
হ্যাঁ welcome. একটু পরে, একটু পরে। তো কাকাইকে ডাকতো,
নেই।
কাকাই আছে ঘরে, ডাক।
বাহ, কেকটা সুন্দর তো। লায়ন, পাপাই দেখ লায়ন, লায়ন।
পাঁচশো ছবি তুলছি।
বেলুনটা নিয়ে চল।
বৌদি সামনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন।
বাবা ক্যামেরাম্যান এসছে বড়।
আমি বলে দেবো, দাদা ব্যস্ত হো না।
এইদিকে তাকা আমার দিকে।
ওটা টাকা।
এইদিকে তাকা, আমার দিকে।
এত বড় বড় চোখ করে দেখছে তোমার না।
হয়েছে।
কোথাও ভিডিও কল করেছে?
তাবদির চোখ ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওর চোখ বড় হয়ে যাচ্ছে। ও দেখে ওই রকম।
তাবদির চোখ ছোট হয়ে যাচ্ছে, মেয়ের চোখ বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তাবদিকে ভয় দেখাচ্ছে আমার চোখ দেখিয়ে। তাবদি ভয় পাচ্ছিস?
ফাটে।
না না, happy birthday to you, happy
কাটো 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 কাটো।
Happy birthday,
birthday. হাতটা ধরো কে কই?
happy birthday to Shreyan, happy birthday to.
Happy birthday to you. আর তুই তো কাটবি বললি।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
হাতটা ধরবি, যাও যাও যাও, এদিক দে, এদিক।
এই শালা বাজি কত করে ফুটছে রে।
না না না, হ্যাঁ চটকাচ্ছে, সে চটকাচ্ছে।
ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও, ভাইয়া চটকা চটকি করো না, দিবি তো একটু তুলে দে একটু।
দিবি তো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ঠিক আছে, ঠিক আছে, দে একটু দে।
বাবা,
হ্যাঁ ভেরি গুড, মাটিতে ফেলো না, হ্যাঁ মাটিতে ফেলো না, মাটিতে ছাড়ো ছাড়ো, আমি তোমায় দিচ্ছি।
ও ভাত মাখছে ওখানে। ভাত
ভাত মাখাটাই তুই খা।
ডাল ভাত আলু ভাত।
ডাল ভাত আলু।
এনে এনে
নাও, কাকাইকে দিয়েছো একটু, যাও।
সবাইকে একটু একটু খাইয়ে দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি
আর আমি দিচ্ছি তো,
পিস করো না, পিস করে দাও, পিস করে দাও, ওরম ভাবে খাবে না।
ঠিক আছে, পিস করে দিচ্ছি, পিস করে দেওয়া যাবে, একটুখানি দিয়ে দাও, খাইয়ে দিয়ে আসো তারপর। হ্যাঁ।
হ্যাঁ ভাই খাবো।